নোট ফোরটিন প্রোর চাইতে আট হাজার টাকা কমে, একই জিনিস।
আট হাজার টাকা কম, কিন্তু একই জিনিস, জাস্ট নামটা ভিন্ন।
বিয়াল্লিশ হাজার টাকার phone তেইশ হাজার নয়শো নব্বই টাকায় নতুন আসছে।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকায় পাচ্ছেন এরকমই আর কি। বাংলাদেশের এই প্রথম, তাও আসিফ ভাইয়ের চ্যানেলে দেখাচ্ছি।
হ্যাঁ,
অফার তো থাকবেই, বেস্ট প্রাইজেই পাবেন।
Y four hundred pro.
Y four hundred pro five G অনেক কম।
আচ্ছা, আগের প্রাইস থেকে কি কমে গেছে? G T seventy gaming edition.
G T seventy gaming edition, নতুন, একদম নতুন ডিভাইস। আর এটাতে আমাদের কাছে বেস্ট একটা অফার প্রাইস পাবেন
একশো দোকান যাচাই করলে কি এই প্রাইস পাবে?
ইনশাল্লাহ। এই প্রাইস পাবেন না শুধু, হ্যাঁ শুধু প্রাইস দেখলে হবে না, প্রোডাক্ট কিন্তু hundred percent seal pack.
এত কমে পাবে না।
X seven five G best deal, আজকে এমন একটা প্রাইসেও মার্কেট ইনশাল্লাহ অন্য কোথাও পাবেন না। এই বাজেটের মধ্যে বেস্ট একটা ডিভাইস। আপনারা যদি কনফিগারেশন চেক করেন, সনি সেন্সর, পাঁচ হাজার দুশো battery, Snapdragon seven S Gen two, আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ হার্জের ডিসপ্লে, Friday special
Friday Friday পর্যন্ত থাকবেই না, কালকেই শেষ হয়ে যাবে।
থাকবে না এত।
আর কালকে না নিলে প্রাইস তো এগ্রেসিভ থাকবে, এই কারণেই বলতেছি। তারপরে জি এইটটি ফাইভ সবচাইতে মানে এটা জাতীয় phone আকারের ধারণ করতেছে এই মুহূর্তে।
আচ্ছা, তারপর এটা তো কম চলে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ইউসুফ আহমেদ অপু, চলে আসলাম Yasra Mobile BD থেকে নতুন একটি অফার ভিডিও নিয়ে।
অফার থাকবে ভাই,
অফার ভিডিও থাকবে, প্লাস নতুন নতুন অনেকগুলো মডেল ঢুকছে, প্লাস আগে যে মডেলগুলো ছিল না তাও ঢুকছে। মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস পাবেন ইনশাল্লাহ। বেস্ট প্রাইসের পাশাপাশি প্রোডাক্ট পাবেন hundred percent brand new, hundred percent authentic.
Friday special offer থাকবে।
ফ্রাইডের জন্য স্পেশাল অফার প্রাইস থাকবে। তো হচ্ছে বেস্ট প্রাইস তো ইনশাল্লাহ থাকবেই, বেস্ট প্রাইসের পাশাপাশি অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
হুম হুম,
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে, অনেক ভালো লাগবে। হ্যাঁ, তো আমাদের কাছ থেকে আপনি যে কোনো phone যদি নেন, পারচেস করেন, এটা লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, service warranty, life time copy কোনো রিফারবিশের গ্যারান্টি থাকবে, প্রতিটা প্রোডাক্টই গ্যারান্টি থাকবে, কপি কোনো রিফারবিশ হলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক।
আচ্ছা আচ্ছা,
তো প্রথমে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, যেটা Dhaka পান্থপথ কারণ বাজারের মাঝে অবস্থিত, Basement two, Shop No উননব্বই। দোকানের নাম হচ্ছে Yasra Mobile BD. সেম নামে আমাদের Facebook Page আছে, লাইক দিয়ে ফলো থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, আমাদের হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে মেমো, জাস্ট কার্ডটা খুঁজে পাচ্ছি না।
আচ্ছা,
এই Basement two, Shop No উননব্বই, Bashundhara City Shopping Complex.
হুম হুম,
হ্যাঁ, আমাদের হটলাইন নাম্বার হচ্ছে দুইটা, একটা হচ্ছে zero one nine seven zero nine three nine one double four, আর একটা zero one seven three four three two double three three six.
আচ্ছা,
দুইটা ব্যতীত আমাদের কোনো হটলাইন নাম্বার নাই। আগে ভাগে বলে নিলাম, কারণ অনেকে দেখা গেছে আমাদের ভিডিওগুলো এডিট করে ওই তিরিশ হাজার টাকা দামের প্রোডাক্ট তিন হাজার টাকায় দিয়ে দেয়, পরে অনেকে দেখা গেছে বুঝে না, না বুঝে অফার করে দেন হচ্ছে পরে কষ্ট করে আমাদের পেজ খুঁজে আমাদের কাছে কমপ্লেন করে।
হুম হুম, আচ্ছা ভাই, শুরুতে আজকে আমরা কি দেখব?
শুরুতে দেখা হচ্ছে নাথিং, নাথিং এর দেখা হচ্ছে C M F two pro.
C M F two pro. হ্যাঁ,
C M F two pro ভাই এমন একটা মাথা নষ্ট প্রাইস দিব মার্কেট না, আমি এর আগে কখনো এই প্রাইস দেই নাই, দিতে পেরেও ভালো লাগতেছে। তবে কারা কারা পান এটাও বলতে পারি না, প্রোডাক্ট আছে অল্প সীমিত, অনেক কম।
আচ্ছা, আগের প্রাইস থেকে কি কমে গেছে?
সিএমএফ টু প্রো আট একশো আঠাইশ ব্র্যান্ড নিউ প্রোডাক্ট মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়, সাতাইশ পাঁচশো।
সাতাশ পাঁচশো।
এই মুহূর্তে মার্কেটের সবচাইতে সেরা প্রাইস, আমরাই সবচাইতে সেরা প্রাইস সবসময় দিয়ে আসি। এখন প্রাইস কমছে, আমরা মার্কেটে কে কত ব্যস্ত আছে ওইটা আমরা দেখতেই আসি না, আমরা নিজের থেকে কমাই দিচ্ছি আপনার জন্য। আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন special colour, white colour, price পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আট একশো আঠাশ জিবি সব কালার সেম প্রাইস সাতাশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ পাঁচ। হ্যাঁ,
হ্যাঁ, শুধুমাত্র কালকের জন্য ইনশাল্লাহ, কালকে পরশু দিন দুই দিনের জন্য প্রোডাক্ট যদি থাকে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে Nothing phone two A, two A এইটা হচ্ছে কি ভাই, টু এ এখন প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না, এই কারণে টু এর প্রোডাক্টের একটু ডিমান্ড অনেক বেশি, প্রোডাক্টও খুব কম।
Nothing phone two A, হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে এক দুই পিস প্রোডাক্ট থাকতে পারে। টু এ আমাদের কাছে পাবেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, brand new product, price পড়ে বত্রিশ হাজার ছয়শো টাকা। টু এর পর দেখা হচ্ছে Nothing phone three A, three এও আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস, দুইটা কালার আছে।
Nothing phone three
তারপরে হচ্ছে unofficial phone তো কালার থাকে থাকে না, এই হচ্ছে অবস্থা। তো আমাদের কাছে নাথিং phone থ্রি এ পাবেন আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস পড়ে মাত্র চৌত্রিশ হাজার একশো টাকায়, মার্কেটের সেরা প্রাইস
চৌত্রিশ একশো, একশো একশো কমাই দেন নাকি সমান?
ভাই, একদম সীমিত লাভ করে, আমাদের হচ্ছে সীমিত লাভ। তারপর হচ্ছে থ্রি এ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মার্কেটের বেস্ট প্রাইস ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস।
আচ্ছা, হ্যাঁ, নয়শো নব্বই। আচ্ছা,
তারপর দেখা হচ্ছে three A pro, হ্যাঁ থ্রি এ প্রো আমাদের কাছে কিন্তু কালার আছে, হ্যাঁ এই যে এই যে এই যে এখানে কিন্তু আরেকটা কালার আছে, grey colour, grey colour, black colour, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হবে।
three A pro, হ্যাঁ, প্রিমিয়াম ভাইবস আছে, white colour, হ্যাঁ, আচ্ছা,
থ্রি এ প্রো অবশ্যই নাথিং phone যেই কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিলে লাইফ টাইম আনলকের গ্যারান্টি থাকবে, permanent unlock, factory unlock, seal pack product পাবেন।
seal pack, হ্যাঁ,
থ্রি এ প্রো আট জিবি একশো আঠাশ জিবি চল্লিশ হাজার নয়শো নব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মার্কেটের সবচাইতে সেরা প্রাইস।
হুম, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
হ্যাঁ, তারপরে চলে যায় হচ্ছে motorola.
Motorola device,
আজকে অন্যান্য দিনের চাইতে motorola র আমাদের কাছে কালেকশন বেশি আসছে, অফারও বেশি। প্লাস motorola যারা সিক্সটি প্রো খুঁজছিলেন, প্লাস হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট পর্যন্ত পাবেন, ষোলো পাঁচশো বারো, বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, আবার কালারও আসছে ষোলো পাঁচশো বারো বাই এই যে প্যান্টন শ্যাডো, যেটা হচ্ছে সবচাইতে বেশি ডিমান্ডেল কালার, মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস পাবেন motorola এইচ সিক্সটি প্রো ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি র্যাম মাত্র আটান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
হুম হুম, এইট সিক্সটি প্রো ষোলো পাঁচশো বারো, ভালো প্রাইস থাকবে। হুম হুম, আচ্ছা, আগে কত ছিল?
এটা এটা এই ঢুকছি আমাদের কাছে প্রথম ষোলো পাঁচশো বারো।
ও নো, লেটেস্ট, হুম হুম,
আর বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন আমাদের কাছে পাবেন হচ্ছে একান্ন হাজার পাঁচশো টাকায়, সেরা প্রাইস।
একান্ন পাঁচ।
আর যদি প্যান্টম শ্যাডো নেন তাহলে তিপ্পান্ন হাজার টাকায়, মার্কেটের সেরা প্রাইস।
আচ্ছা,
যাচাই করবেন, একশো দোকান যাচাই করে আইসে কিনবেন,
একশো দোকান যাচাই করলে কি এই প্রাইস পাবে?
ইনশাল্লাহ এই প্রাইস পাবেন না। শুধু হ্যাঁ শুধু প্রাইস দেখলে হবে না, প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিল প্যাক।
এত কমে পাবে না। হ্যাঁ হ্যাঁ,
আর আট দুশো ছাপ্পান্ন যেটাতে সবচাইতে বেশি চলে, সবচাইতে সেরা একটা অফার প্রাইস দিব। আমাদের কাছে আগে প্রাইস ছিল হচ্ছে ছিচল্লিশ হাজার টাকা, বর্তমানে এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই। আচ্ছা,
তাহলে কি আসলো ভাই, আট দুশো ছাপ্পান্ন চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই, বারো দুশো ছাপ্পান্ন পাবেন হচ্ছে একান্ন হাজার পাঁচশো, আর শ্যাডো হচ্ছে পাবেন হচ্ছে তিপ্পান্ন হাজার টাকায়, আর ষোলো পাঁচশো বারো জিবি পাবেন হচ্ছে আটান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
হুম, সবগুলাই আছে তাই?
হ্যাঁ সবগুলো আছে। সিক্সটি ফিউশন, তারপরে
It's fifty sixty fusion
sixty fusion ভাই, এইটারও দারুণ চমৎকার অফার প্রাইস থাকবে, দারুণ offer price.
Friday special
Friday Friday পর্যন্ত থাকবেই না, কালকেই শেষ হয়ে যাবে।
থাকবে না এত।
আর কালকে না নিলে প্রাইস তো এগ্রেসিভ থাকবে, এই কারণেই বলতেছি। দেখেন প্রোডাক্ট কিন্তু একদম seal pack brand new product. আর আমাদের কাছে যারা রেগুলার ভিডিও দেখেন, যা অনেকে কিনতে এসে অনেক সময় পান না, পান না কেন, বা ইনটেক প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট প্রাইস পায় কম, এই কারণে হচ্ছে শেষ হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, বেস্ট প্রাইসে পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মার্কেটের সেরা প্রাইস বত্রিশ হাজার সাতশো টাকায়।
আগে কত ছিল?
আগে আমরা সবচাইতে কমে দিয়েছি তেত্রিশ, তার আগে তেত্রিশ পাঁচশো, মার্কেটে এখনও তেত্রিশ পাঁচশো চৌত্রিশ সেল হচ্ছে না, আমাদের কাছে বত্রিশ হাজার সাতশো টাকায়।
হুম হুম আচ্ছা,
আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
বত্রিশ হাজার সাতশো, মানে হোলসেল প্রাইজে রিটেল করতেছেন, তাই তো?
হোলসেল থেকেও কমে, হোলসেল থেকেও কমে, বেস্ট প্রাইসে দিচ্ছি আর কি, সবচাইতে বেস্ট প্রাইসে।
হোলসেল থেকে কমে। তারপর আছে এস fifty fusion.
তারপরে fifty Fusion, H fifty fusion, এটাও সুপার প্রাইস, প্রোডাক্ট ছিল না, আবার ঢুকছে।
হুম হুম আট একশো
আট জিবি একশো আট জিবি সেরা প্রাইস, ইনটেক সিলপ্যাক প্রোডাক্ট আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়, আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা সবচাইতে ইনশাল্লাহ মার্কেটের সেরা প্রাইস।
আঠাশ হাজার নয়শো নব্বই। আচ্ছা,
তারপর হচ্ছে H fifty new,
S fifty নিও, ছোট ডিভাইসটা ভালো লাগে। হ্যাঁ,
হ্যাঁ ছোটো phone, যারা হচ্ছে ছোটো phone চান সেকেন্ডারি হিসাবে ইউজ করতে হয়, বা হচ্ছে যাদের হচ্ছে ছোটো ফোনই পছন্দ তারা নিতে পারেন, সিক্সটিন প্রো সাইজ আর কি, ওই রকম সাইজ।
হুম হুম
তো এইচ ফিফটি নিউ আমাদের কাছে পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
উনত্রিশ হাজার নয়শো নব্বই। হ্যাঁ, আচ্ছা, তারপর এটা তো কম চলে,
তারপরে জি এইটটি ফাইভ, সবচাইতে মানে এটা জাতীয় phone আকারের ধারণ করতেছে এই মুহূর্তে, কারণ পঁচিশের নিচে কনফিগারেশন তিরিশের মতন, কিন্তু প্রোডাক্ট পঁচিশের নিচে।
তিরিশের নিচে বেস্ট সেলিং phone. হ্যাঁ, পঁচিশের নিচে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমাদের কাছে এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন, seal pack product, Dolby Atmos supported, curve display, Motorola device আমাদের কাছে পাবেন আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পর মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়, সেরা প্রাইস।
হুম তেইশ হাজার নয়শো নব্বই,
আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, দুইটাই একদম সবচাইতে সেরা প্রাইস।
দুইটা ভেরিয়েন্ট এটারও।
তারপরে দেখা হচ্ছে রিয়েলমি। রিয়েলমির আমাদের কাছে মাশাআল্লাহ সবগুলো প্রোডাক্টই আছে, মার্কেটের মার্কেটের বেস্ট প্রাইস, অনেকগুলো শেষ হয়ে যায় আবার রিস্টক আসছে, তো বেস্ট প্রাইসে পাবেন একদম in inactive seal pack product Narzo seventy turbo.
রিয়েলমি অনেকগুলা ভেরিয়েন্ট। হ্যাঁ, আচ্ছা, Narzo seventy.
এটা সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই, এটা অলমোস্ট জাতীয় phone.
আচ্ছা, পঁচিশের নিচে।
হ্যাঁ এর পঁচিশ না ভাই, হ্যাঁ পঁচিশের নিচে একটা ভেরিয়েন্ট আছে। তো এই বাজেটে যারা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি নেবেন মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়, আট জিবি একশো আট জিবি তেইশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম আচ্ছা,
মানে এই বাজেটের মধ্যে এটা ওয়ান অফ the best একটা ডিভাইস। আপনি প্রসেসর বলেন, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, বেশিক্ষণ থাকে না, তবে প্রোডাক্ট আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, এইটটি প্রো। হ্যাঁ
এইটটি প্রো, এইটটি প্রো আবার চলে আসছে, আট দুশো ছাপ্পান্নটা আমাদের লাস্ট অফারে ছিল না, বরাবর ভালো প্রাইসই থাকে ইনশাল্লাহ ভাই।
ভাই, ভালো প্রাইস দিবেন? হ্যাঁ হ্যাঁ,
প্রোডাক্টই আমরা তো বেশিরভাগ সময় কাস্টমার প্রোডাক্ট দিতে পারি না, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন, brand new product. Narzo eighty pro আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়বে মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
সাতাশ হাজার নয়শো নব্বই, দুইটা ভেরিয়েন্ট আছে।
দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল বর্তমানে পাবেন।
কালার আছে সবগুলা?
কালার, হ্যাঁ কালার বর্তমানে আছে, তারপর unofficial phone তো কালার বেশিরভাগ সময় থাকে না, যারা হচ্ছে কালার নিয়ে একটু কনফিউশন তারা তাড়াতাড়ি চলে আসবেন, নয়তো আবার কালার পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
লাস্ট পিস প্রোডাক্ট ভাই, একদম ইনঅ্যাক্টিভ সিলপিক প্রোডাক্ট।
আর নাই?
হ্যাঁ এটা লাস্ট পিস প্রোডাক্ট, যারা নিতে চান দ্রুত এসে নিয়ে নেবেন, নয়তো আবার পরে দিতে পারবো না।
হুম হুম
বাজেট রেঞ্জের মধ্যে খুব ভালো কনফিগারেশন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
আবার আসবে তো, তাই না?
কেউ না ভাই, আবার এক সপ্তাহ দুই সপ্তাহ পরে এরকম ঢুকে এই প্রোডাক্ট আমরা পাই কম, তো পি সেই পাবে।
আচ্ছা, যে আগে আসবে সে আগে পাবে। হ্যাঁ,
হ্যাঁ পি ওয়ান স্পিড আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস আট জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার নয়শো নব্বই টাকা, তেইশ হাজার নয়শো নব্বই।
তেইশ হাজার নয়শো নব্বই। হ্যাঁ, ওকে। তারপর আছে রিয়েলমি থার্টিন P two pro.
তারপর দেখা যাচ্ছে P two pro.
হ্যাঁ,
আচ্ছা এই মানে পি সিরিজটা আগে দেখাই দিই, তাহলে সিরিয়াল মেনটেন থাকবে। হ্যাঁ P two pro five G একদম inactive seal pack product.
আচ্ছা,
P two pro five G এটা ভাই বাজেট রেঞ্জের মধ্যে খুব দারুণ জিনিস। এটা আট একশো আঠাশ আগে সেল করছি তেত্রিশ হাজার টাকায়, বারো দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু বর্তমানে কিন্তু দারুণ অফার প্রাইসে পাবেন। আর এটার কনফিগারেশন হচ্ছে Snapdragon processor seven S gen two, curve display, Sony সেন্সরের ক্যামেরা, আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সব দিক দিয়ে বেস্ট। তো পি টু প্রো আমাদের কাছে পাবেন আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে মাত্র সাতাইশ হাজার চারশো নব্বই টাকায়। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
দুইটা ভেরিয়েন্ট এটারও।
দুইটাই ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস।
তারপর আছে P three
P two প্রোর পরে দেখা হচ্ছে হ্যাঁ P three P three inactive device, একদম ইনঅ্যাক্টিভ। এটা তো বেস্ট একটা অফার প্রাইস পাবেন। এটা কিন্তু রিয়েলমির এই মুহূর্তে অনেক জনপ্রিয় ডিভাইস। সেম প্রোডাক্টই কোম্পানিতে শোরুমে নিয়ে আসছে, ওরা রিয়েলমি ফোরটিন নামে লঞ্চ করছে, ওইখানে সেল করে বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার,
কিন্তু আমাদের কাছে বেস্ট প্রাইস পাবেন পি থ্রি ফাইভ জি ছয় একশো আঠাশ, যেটা আগে আমাদের স্পেশাল অফারে ছিল চব্বিশ হাজার পাঁচশো, আজকের জন্য তেইশ হাজার নয়শো নব্বই টাকা, সুপার প্রাইস, ছয় একশো আঠাশ,
তেইশ হাজার নয়শো নব্বই, মানে বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার টাকার phone তেইশ হাজার নয়শো নব্বই টাকায়।
হ্যাঁ চব্বিশ হাজার টাকায় পাচ্ছেন এরকমই আর কি।
আচ্ছা,
আর আট জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পাবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়। দুইটা ভেরিয়েন্ট আছে, যে কোনো যা লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অফিসিয়ালে গেলে হচ্ছে ফোরটিন, তাই তো?
অফিসিয়ালে গেলে রিয়েলমি ফোরটিন নামে অফিসিয়াল লঞ্চ করছে, আর unofficial যেরকম ইন্ডিয়া লঞ্চ করছে রিয়েলমি পি থ্রি নামে আর কি।
ওকে, তারপর পি থ্রি প্রো
তারপর দেখা হচ্ছে পি থ্রির পরে পি থ্রি প্রো, এটাও same inactive brand new device, আমাদের কাছে দুইটা ভার্সন অ্যাভেলেবেল পাবেন। P three pro five G, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বেস্ট প্রাইস মাত্র একত্রিশ হাজার চারশো নব্বই টাকায়। আর আট দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন বত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
একত্রিশ চারশো নব্বই,
দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, মার্কেটের বেস্ট প্রাইস।
দুইটা ভেরিয়েন্ট
পি থ্রি পরে পরে দেখা হচ্ছে পি থ্রি আলট্রা, জোস একটা ডিভাইস, ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস ভাই।
আলট্রা।
আর এটা কিন্তু আমাদের কস্টিং বাইরে গেছে, মানে আগে দেখা গেছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা সেল করছি, কিছু টাকা প্রফিটে ছিল, কিন্তু এখন ছত্রিশ হাজার পাঁচশো টাকা কিনাই পড়ছে।
হুম হুম, ও
তো এই কারণে আবার আমরা কিন্তু ওই প্রাইজে দিচ্ছি, মানে no profit sale. P three ultra যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম সেম প্রাইজই রাখতেছি।
সেম প্রাইস। হ্যাঁ,
এটা নো প্রফিট সেল হচ্ছে, আমাদের কোনো প্রফিট হচ্ছে না। আপনারা চাইলে কথা বিশ্বাস না করলে অন্য জায়গা থেকে যাচাই বাছাই করে দেখতে পারবেন।
হুম হুম,
তারপর চলে যাবো হচ্ছে রিয়েলমির নাম্বার সিরিজের রিয়েলমির fourteen pro plus.
Fourteen pro plus
Last কয়েকটা ভিডিওতে দেখাইতে পারিনি, আবার ফোরটিন প্রো প্লাস চলে আসছে, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র পাঁচ পিস পাঁচ পিস প্রোডাক্ট আসছে, বেস্ট প্রাইস মাত্র ছিচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, ছিচল্লিশ চারশো নব্বই।
রিস্টক হয়েছে। আচ্ছা, ছেচল্লিশ চারশো নব্বই।
আর এই বাজেটে যদি আপনি অন্যান্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করেন, আপনি দেখবেন একটাতে প্রসেসর ভালো পাইলে ক্যামেরা ভালো পাইবেন না, ক্যামেরা ভালো পাইলে প্রসেসর ভালো পাইবেন না, কিন্তু রিয়েলমির প্রোডাক্টে কম্বো সব দিক দিয়েই আপনার একটা প্রোডাক্ট পাবেন, সব কিছুই ওভারঅল ভালো হবে।
হুম হুম, এইটা তো সব ভালো।
এটা দেখতে পারেন fourteen pro plus inactive device ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
fourteen pro plus.
তারপর হচ্ছে রিয়েলমির fourteen pro, fourteen pro fourteen pro আবার দুই তিন পিস করে প্রোডাক্ট আসে, দুই তিন দিন আবার শেষ হয়ে যায়, আবার দুই চার পিস প্রোডাক্ট আসে, এখন এই অবস্থা।
আচ্ছা, তারপরে fourteen pro.
তা আবার প্রোডাক্ট একটা স্টক আসছে ফোরটিন প্রো ফাইভ জি, আমাদের কাছে নিতে পারবেন আট জিবি একশো আঠাশ জিবি ইনঅ্যাক্টিভ ইনটেক প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই, আর হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় ফোরটিন প্রো ফাইভ জি।
হুম, আচ্ছা, ওকে, তারপর আছে ফোরটিন প্রো light
তারপরে fourteen pro lite, fourteen pro lite আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছে পাবেন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা। এই বাজেটের মধ্যে বেস্ট একটা ডিভাইস।
তিরিশ হাজার নয়শো নব্বই।
আপনারা যদি কনফিগারেশন চেক করেন, সনি সেন্সর, পাঁচ হাজার দুশো M A H battery, Snapdragon seven S Gen two, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সব দিক দিয়েই ভালো।
হ্যাঁ হ্যাঁ একশো বিশ হার্জের display, হুম
তো হচ্ছে fourteen pro lite. Fourteen pro লাইটের পর দেখা হচ্ছে রিয়েলমির thirteen pro plus, Realme thirteen pro plus, Realme thirteen pro plus আট দুশো ছাপ্পান্ন গ্লোবাল ভার্সন, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আমাদের কাছে আবার রিস্টক হয়েছে।
thirteen pro plus, আচ্ছা
যারা নিতে চান বা কয়েকদিনের মধ্যে আসছিলেন দিতে পারেনি, তারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। রিয়েলমি থার্টিন প্রো প্লাস আট দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই আট দুশো ছাপ্পান্ন।
পঁয়ত্রিশ নয়শো নব্বই।
আর এটার বারো দুশো ছাপ্পান্ন আমাদের কাছে হবে সিএন ভার্সন, ওটা প্রাইস পড়বে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা,
আর বারো পাঁচশো বারো জিবি গ্লোবাল, যেটা আগে আমাদের প্রাইস ছিল তেতাল্লিশ, বর্তমানে পাবেন উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
সবগুলা ভ্যারিয়েন্টই আছে।
সবগুলো ভেরিয়েন্টই হবে।
ওকে,
তারপর দেখা হচ্ছে Realme thirteen pro, thirteen pro last stock last variant, আমাদের কাছে আট জিবি একশো আঠাশ জিবি পাবেন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
thirteen pro, এইটাও এক পিস আছে। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটা দুই পিস প্রোডাক্ট আছে, এটা জাস্ট দুই পিস আছে, আনলক ডিভাইস পাবেন তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই। হ্যাঁ,
তারপর হচ্ছে রিয়েলমি থার্টিন, জোস একটা ডিভাইস, বাজেট ফ্রেন্ডলি।
আচ্ছা
যারা হচ্ছে মানে একটা phone অনেক দিন ইউজ, বেশিক্ষণ চার্জের জন্য একটা phone চান, তারা এই ফোনটা দেখতে পারেন Realme thirteen five G. Realme twelve শোরুমে কিন্তু সেল করে তিরিশ হাজার টাকা, থার্টিন ফাইভ জি আমরা অফারে সেল করছি বাইশ হাজার টাকা। কিন্তু আজকে স্পেশাল অফার প্রাইস থাকবে আরও এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, আরও এক হাজার ফ্ল্যাট ডিসকাউন্ট, বিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, আরও এক হাজার ডিসকাউন্ট।
আট জিবি একশো আট জিবি বিশ হাজার নয়শো নব্বই টাকা।
ও হ্যাঁ,
আয়সা বাইয়ের ব্লগের কথা মেনশন করবেন, এই প্রাইসে পাবেন। তারপরে শাওমির poco সিরিজে আজকে পোকোর, হ্যাঁ পোকোর নতুন একটা মডেল আমাদের কাছে চলে আসছে, M seven five G.
Poco M seven five G,
M seven five G মানে কনফিগারেশনটা যদি আমি আপনাদের দেখাই দিই, এটা কিন্তু সনির সেন্সরের ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, প্লাস হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, প্লাস আপনার ব্যাটারি পাঁচ হাজার একশো ষাট M A H battery, Snapdragon processor four gen two.
হুম হুম Four G two
কনফিগারেশনের তুলনায় এটা কিন্তু প্রাইস খুবই কম, মানে বাজেটের মধ্যে আপনারা পাচ্ছেন।
অনেক কম। হ্যাঁ,
এটা আমাদের কাছে পাবেন সিলপ্যাক প্রোডাক্ট মাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকা, মাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকা, তাও global version four gen two, best একটা ডিল আমাদের কাছে পাবেন।
পনেরো হাজার চারশো নব্বই। আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে X six pro, X six pro seal pack product, inactive device আমাদের কাছে পাবেন এক্স সিক্স প্রো, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বেস্ট প্রাইস উনত্রিশ হাজার আটশো টাকায়।
Poco X six pro, হ্যাঁ হ্যাঁ
এই মুহূর্তে সবচেয়ে বেস্ট প্রাইস উনত্রিশ হাজার আটশো টাকায়, একটাই ভেরিয়েন্ট, লিমিটেড স্টক, যারা নিতে চান তাড়াতাড়ি চলে আসবেন, নয়তো দেখা গেছে প্রোডাক্ট পাবেন না।
উনত্রিশ আটশো, একটাই ভেরিয়েন্ট আছে এটা। হুম, Poco এক্স সেভেন
তারপর দেখা হচ্ছে এক্স সেভেন, ভাই এইটার যা প্রাইস কমছে, Poco X seven five G আর রিয়েলমি ফোরটিন প্রো একই জিনিস, জাস্ট নাম ভিন্ন।
একই। আচ্ছা আচ্ছা,
ওনারা এই ব্র্যান্ডারে বাঁচা রাখার জন্য সেম প্রোডাক্টই poco নামে ছাড়ে, আবার প্রাইস কিন্তু অনেক কম।
কমাই দিছে।
আমরা দুইটা জিনিস হইলে আমরা এটা কেন আনি, দাম এটা অনেক কমে, কাস্টমার ভালো জিনিস পায়।
আচ্ছা,
X seven five G best deal, আজকে এমন একটা প্রাইসেও মার্কেট ইনশাল্লাহ অন্য কোথাও পাবেন না, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ পাঁচশো।
সেম প্রোডাক্ট যদি ফোরটিন প্রো নিতে যান প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা, এটা পাবেন পঁচিশ হাজার পাঁচশো টাকা আট একশো আঠাইশ, আর আট দুশো ছাপ্পান্ন বেস্ট প্রাইসে পাবেন আঠাইশ হাজার দুইশো টাকা।
ও, তার মানে রিয়েলমির চাইতে আট হাজার টাকা কমে।
রিয়েলমি না, মানে শাওমিরই নোট ফোরটিন প্রোর চাইতে
ও, নোট ফোরটিন প্রোর চাইতে আট হাজার টাকা কমে, একই জিনিস।
আট হাজার টাকা কম, কিন্তু একই জিনিস, জাস্ট নামটা ভিন্ন। এখন হচ্ছে এটা আপনাদের জন্য আমরা কষ্ট করে খুঁজে আর কি নিয়ে আসছি, যারা নিতে চান তারা তাড়াতাড়ি নিতে পারবেন।
হুম হুম
তারপর হচ্ছে Poco X seven Pro five G, একদম সিল প্যাক প্রোডাক্ট, একদম সিল প্যাক, মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস।
একদম
আমাদের আমরা যে প্রাইসে দেবো ইনশাল্লাহ আপনি অন্য কোথাও এই প্রাইসে পাবেন না। তো আমাদের কাছে এক্স সেভেন প্রো পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন হচ্ছে আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, আট একশো আট দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, বারো দুশো ছাপ্পান্ন আটত্রিশ হাজার নয়শো নব্বই।
এটাও দুইশো। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট।
মার্কেট থেকে এক দুই হাজার টাকা আপনাদের কাছে ইনশাল্লাহ কমে পাবেন।
হুম,
তারপর দেখা হচ্ছে iqoo, iqoo আমাদের কাছে আবার নতুন কিছু মডেল রিস্টক হয়েছে, iQOO Z ten X,
iQOO device, হ্যাঁ, Z ten X কম বাজেটের ভিতরে। হ্যাঁ
কম বাজেটে সেরা ডিল জেড টেন এক্স। আপনি একটা আইকিউর প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে যেগুলো পাবেন সবগুলো কিন্তু কোম্পানির seal pack,
ভাই, long time use করা যায় আইকিউর ডিভাইস।
অনেক লং টাইম ইউজ, দুই দিন আড়াই দিন চার্জ থাকে, কনফিগারেশনও ভালো, আবার বাজেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু ভিভোর সাব ব্র্যান্ড, একদম অরিজিনাল কোম্পানির সিল প্যাক প্রোডাক্ট। কীভাবে বুঝবেন? পলির উপরে এরকম অনেকগুলোতে স্টিকার থাকে, কিন্তু এই যে পলির উপরে লেখা থাকবে একদম কোম্পানির সিলপ্যাক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, মানে ভিতরে সব কিছু একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের কাছে সুপার অফার প্রাইসে পাবেন জেড টেন এক্স ছয় একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার তিনশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি পাবেন মাত্র বাইশ হাজার দুইশো টাকায়, আর আট দুশো ছাপ্পান্ন জিবি পাবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম হুম, বিশ হাজার তিনশো। আচ্ছা, চব্বিশ হাজার নয়শো।
তিনটে ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আবার জেড টেনও আছে। হ্যাঁ আচ্ছা,
তারপরে জেড টেন, জেড টেন সাত হাজার তিনশো এমএজের ব্যাটারি, phone স্লিম, সামনে হচ্ছে flagship level quad curve display, নব্বই ওয়াটের flash charger, seven S gen three, ভরপুর কনফিগারেশন।
হ্যাঁ হ্যাঁ, কম দামে। হ্যাঁ,
এটা অফিসিয়ালি ভাবে আসলে তো ভাই প্রাইস থাকতো পঁয়তাল্লিশ পঞ্চাশ, কিন্তু আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন জেড টেন ফাইভ জি আট একশো আঠাশ জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন জিবি পাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন পাবেন ছত্রিশ হাজার পাঁচশো।
হুম,
ওই যে সেম কথা কিন্তু, হ্যাঁ, একদম কোম্পানির seal pack product.
তিনটা ভেরিয়েন্ট আছে। আচ্ছা, Okay, তারপর
Z ten, Z টেনের পরে দেখা হচ্ছে ভাই new ten R, new ten R একদম কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট, একদম সিলপ্যাক, একদম কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট।
I Neo ten R. আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
নিউ টেন আর আমাদের কাছে পাবেন তিনটা variant, best price. New ten R আট জিবি একশো আঠাশ জিবি গ্লোবাল ভার্সন মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই, আট দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভার্সন চল্লিশ হাজার নয়শো নব্বই, বারো দুশো ছাপ্পান্ন গ্লোবাল ভার্সন চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
তিনটা ভেরিয়েন্ট এটারও কালারগুলো আছে ভাইয়া।
তিনটা ভেরিয়েন্ট মার্কেটের সবচাইতে সবচাইতে বেস্ট প্রাইস। হ্যাঁ, এটার কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা, তারপর আছে iqoo এর ভিতরে।
তারপর দেখা হচ্ছে ভাই আইকিউর সবচাইতে ফ্ল্যাগশিপ ডিভাইস, মানে এইটার কম্পেয়ার করলে হচ্ছে iphone সিক্সটিন প্রো ম্যাক্স আর samsung এর সাথে এস টোয়েন্টি ফাইভ আলট্রার সাথে কম্পেয়ার করে, কারণ হচ্ছে এটাতে ভাই ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রম, প্লাস হচ্ছে আপনার এই প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন এইট এলিট, ক্যামেরা ট্যামেরা পারফরমেন্স সব কিছু ভালো, কিন্তু বাজেট ওইগুলোর চাইতে অনেক কমে পাবেন।
হ্যাঁ, ষোলো পাঁচশো বারো। হ্যাঁ, হুম হুম,
তো হচ্ছে একদম সিল প্যাক প্রোডাক্ট পাবেন, আর একদম কোম্পানির সিল প্যাক প্রোডাক্ট পাবেন।
আচ্ছা,
আর এটা কিন্তু ষোলো পাঁচশো বারো, মার্কেটে বারো পাঁচশো বারো জিবি একটা আছে, ওটা হচ্ছে আমাদের কাছে আবার ইনশাল্লাহ আসবে, ওটা আটাত্তর আশি হাজার টাকার মধ্যে পাবেন।
ষোলো পাঁচশো
এটা হচ্ছে ষোলো পাঁচশো বারো, যেটা মার্কেটে সেল করতে আছে নব্বই পঁচানব্বই এরকম, আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন মাত্র সাতাশি হাজার পাঁচশো টাকা। আগে অফারে আটাশি হাজার টাকা ছিল, সাতাশি হাজার পাঁচশো টাকা।
সাতাশি পাঁচশো। এইটা মনে হয় iqoo মনে করছিলেন,
হ্যাঁ, এটা ভাই আসলে ব্ল্যাকের মাঝে পড়ে গেছিল, তো এটা তো হচ্ছে তো অফার প্রাইস থাকবে, এই কারণে হচ্ছে এটা আমরা দেখা দিচ্ছি।
হ্যাঁ, offer price G T seventy gaming edition.
হ্যাঁ, G T seventy gaming edition, নতুন একদম নতুন ডিভাইস। আর এটাতে আমাদের কাছে বেস্ট একটা অফার প্রাইস পাবেন। আর গেমিং প্রসেসরে কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ব্যাটারি, এটাতে কিন্তু সাত হাজার এমএজের ব্যাটারি।
হ্যাঁ, সাত হাজার।
মানে কনফিগারেশন যদি আপনি আমি আপনার দেখাই, ছয় হাজার নিটস পিক ব্রাইটনেস, সাত হাজার এমএজের ব্যাটারি, প্লাস প্রসেসর হচ্ছে Dimensity eight four double zero max, মানে ফ্ল্যাগশিপ লেভেলের কনফিগারেশন, কিন্তু মিড বাজেট হবে মিড রেঞ্জ।
আচ্ছা,
আর এটা কিন্তু শোরুমে মানে বাজারে প্রাইসটা আমি সব সবাই কমাইছি, কারণ সবাই সেল করছে একান্ন বাউন্ন হাজার টাকা, আমি সেল করছি পঁয়তাল্লিশ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন সবাই দেখতেছি একটু কমে সেল করতেছে, আমি আরও কমাই দিব চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায় বেস্ট প্রাইসে পাবেন, বেস্ট প্রাইস, একদম হোলসেল প্রাইস, হোলসেল থেকেও ভাই কমে পাচ্ছেন।
চৌচল্লিশ পাঁচ হোলসেল প্রাইস। হ্যাঁ, আচ্ছা,
এবার অনেক ভালো ভালো প্রাইসে আপনারা আমাদের কাছে কিনছে পারচেস করুন। তারপরে চলে যাওয়া হচ্ছে ভিভো, ভিভো নতুন ডিভাইস, বাংলাদেশের এই প্রথম, তাও আসিফ ভাইয়ের চ্যানেলে দেখাচ্ছি, অফার তো থাকবেই, বেস্ট প্রাইজেই পাবেন।
নতুন আসছে। হ্যাঁ, Y four hundred pro.
Y four hundred pro five G, এইটার জন্য কাস্টমার অ্যাডভান্স বলে রাখছে ভাই প্রোডাক্ট নিয়ে আসেন, প্রোডাক্ট নিয়ে আসেন, কারণ প্রোডাক্টটা বাজারের মধ্যে নাকি খুবই ভালো।
আচ্ছা,
তো এটা আর কি আমাদের কাছে নিয়ে আসছে, আপনারা একটু কনফিগারেশন চেক করে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, কার্ভ ডিসপ্লে ভাই,
হ্যাঁ, কার্ভ ডিসপ্লের মধ্যে পাবেন, বাজারের সবচেয়ে বেস্ট প্রাইজে Vivo Y four hundred pro five G আমাদের কাছে পাবেন আট একশো আট জিবি সুপার প্রাইস চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
four hundred pro. এর আগে অন্য কোনো চ্যানেলে এটা দেখায় নাই,
আপনি অন্য কোনো চ্যানেল বাংলাদেশে এই প্রোডাক্ট এর আগে আপনাদের কোনো দেখায়নি, একদম first time
এই ফার্স্ট টাইম। হ্যাঁ, Y Vivo Y four hundred pro.
four hundred pro সবচাইতে বেস্ট প্রাইসে পাবেন।
আচ্ছা, ওকে, তারপর আছে T four X.
তারপরে Vivo T four X বাজারে বেস্ট ডিল, ছয় হাজার পাঁচশো mAh battery, Dimensity processor seven three double zero, military গ্রেডের ডিভাইস, পঞ্চাশ megapixel A I camera, best price পাবেন দুইটা version T four five G ছয় একশো আঠাশ জিবি একুশ হাজার নয়শো নব্বই, আট একশো আঠাশ জিবি বাইশ হাজার নয়শো নব্বই টাকা, দুইটাই বেস্ট প্রাইস।
hmm, আচ্ছা, তারপর T four five G.
তারপরে দেখা যাচ্ছে T four T four five G জোস ডিভাইস, একদম কোম্পানির সিল প্যাক প্রোডাক্ট ভাই, একদম কোম্পানির সিল প্যাক প্রোডাক্ট।
হুম হুম,
আর এটা সাত হাজার তিনশো mAh battery, Snapdragon processor seven S gen three, flagship level AMOLED display, plus হচ্ছে নব্বই ওয়াটের fast charger. T four five G আমাদের কাছে পাবেন তিনটা ভেরিয়েন্ট, আট একশো আঠাশ জিবি মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার চারশো নব্বই, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র হচ্ছে ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন, মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস।
তারপর
তারপর দেখা যাচ্ছে ভাই oppo, ওপ্পোর কে তেরো, মাথা নষ্ট একটা ডিভাইস বাজেট রেঞ্জের মধ্যে, আপনার প্রাইস খুবই ভালো, অনেক জনপ্রিয় ডিভাইস।
কে থার্টিন। হ্যাঁ, প্রাইস ভালো,
এটা হচ্ছে Snapdragon processor six gen four, কিন্তু ব্যাটারি এমএচ ভাই সাত হাজার এমএচ ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জার, বেস্ট একটা ডিভাইস আমাদের কাছে পাবেন।
six and four, সাত হাজার। হ্যাঁ, আচ্ছা,
oppo কে তেরো ফাইভ জি প্রাইস পড়বে আট একশো আট জিবি মাত্র ছাব্বিশ হাজার চারশো নব্বই, আট দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার চারশো নব্বই।
হুম, আচ্ছা,
মার্কেটের সবচাইতে best price, product limited product, যারা লাগবে তারা হচ্ছে আমাদের কাছ থেকে কুরিয়ার নিতে চাইলে আগে অ্যাডভান্স করে দেন। আর অনেকেই দেখা গেছে প্রোডাক্ট আইসা পান না, তারা আগে প্রি বুক করে রাখেন এক হাজার টাকা দিয়ে। আর এক হাজার টাকা প্রি বুক করলে তো আপনার তো টাকা তো মার যাবে না।
হুম,
আপনি যদি প্রোডাক্ট না নেন প্রি বুক করে, তাহলে আপনার টাকা ব্যাক পাবেন, কোনো সমস্যা নেই, টাকা মার যাওয়ার কোনো প্রশ্নই নেই। তারপরে হচ্ছে ইনফিনিক্স, ইনফিনিক্স কিন্তু আমাদের কাছে Note fifty X, Note fifty S product আছে।
কিন্তু এগুলো হচ্ছে আনলকের প্রসেস চলতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আনলক হলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আর অনেকেই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখা গেছে আগেই নিয়ে রাখেন, আর আনলক হলে তো দোকানে আসতে হয় না, দেখা গেছে পরে আপনি ওইখান থেকে চালাইতে পারবেন। তো আমি প্রাইসটা জাস্ট বলে নিচ্ছি, তারপরে আপনাদের ইচ্ছা চাইলে আইসা নিতে পারেন।
আচ্ছা,
নোট ফিফটি এক্স আমাদের কাছে পাবেন ছয় একশো আঠাশ আঠারো হাজার পাঁচশো, আট একশো আঠাশ পাবেন হচ্ছে বিশ হাজার টাকা, উনিশ হাজার নয়শো নব্বই টাকা। নোট হ্যাঁ নোট ফিফটি এস পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, কনফিগারেশন খুবই ভালো।
কনফিগ ভালো। হ্যাঁ, আচ্ছা, তারপর আছে ওয়ান প্লাস
তারপর হচ্ছে one plus, one plus Nord four, কোম্পানির seal pack, একদম কোম্পানির সিল প্যাক প্রোডাক্ট।
not,
আর নর্ড ফোর একমাত্র একটা ডিভাইস বাজারে এই মুহূর্তে যেটা হচ্ছে full metal body.
আচ্ছা,
Nord four, হ্যাঁ এটা কিন্তু মানে সুপার একটা ডিভাইস, বেশি দিন ইউজ করার যদি চান একদম মেটাল বডির ডিভাইস, কনফিগারেশন খুবই ভালো।
Metal body. আচ্ছা,
আর প্রাইস ইয়াসরা মোবাইল বিডিতে আছে মানে সবচেয়ে বেস্ট প্রাইস।
ওয়ান প্লাস ধরতে তো মানুষ ভয় পায়,
না এখন তো গ্রিন লাইন ইস্যু ওয়ান প্লাসের নাই, আগে যেমন ওয়ান প্লাসের গ্রিন লাইন ইস্যুগুলো ছিল, এখন মোটামুটি আমরা লাস্ট ওয়ান ইয়ার টু ইয়ার্সে দেখছি ওয়ান প্লাসের কোনো গ্রিন লাইন ইস্যুই নেই।
না হোক নাই। হ্যাঁ হ্যাঁ,
আর নর্ড সিরিজে তো আগেও ছিল না, নর্ড সিরিজে গ্রিন লাইন ছিলই না।
আগে ছিল না, রাইট।
তা আমরা এই কারণে নর্ড সিরিজটাই ফোকাস করে সেল করি, কারণ আমরা চাই না কাস্টমার হচ্ছে নিয়ে হচ্ছে দেখা যায় দুই দিন পরে ডিসপ্লে সমস্যা নিয়ে আসবে।
এ পর্যন্ত কেউ বলতে পারবে না যে এটায় কোনো গ্রিন লাইন আছে।
আমি আমি পাই নাই। তারপর তো ভাই একটা মডেল সারা ওয়ার্ল্ডে সেল হয়, কিছু কিছু জায়গাতে সমস্যা অটোমেটিক্যালি হইতে পারে, সব ব্র্যান্ডেরই হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো হচ্ছে নর্ড ফোর আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা বাজারে এই মুহূর্তে সেল হচ্ছে ভাই উনচল্লিশ হাজার পাঁচশো, কিন্তু আমাদের কাছ থেকে নিলে পাবেন মাত্র আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা, আটত্রিশ চারশো নব্বই বেস্ট প্রাইস।
আচ্ছা, আটত্রিশ চারশো নব্বই। আচ্ছা, তারপর কিন্তু নর্ডের নর্ড সি ফোর, হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে সি ফোর, এটার প্রাইস একদম পানির দামে চলে আসছে।
পানির দামে।
স্ন্যাপড্রাগন প্রসেসর, ভালো ব্যাটারি, সেটাও একদম স্টেবল সেট। সি ফোর যারা নিতে চান আমাদের কাছে নিতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, ওয়ান প্লাসের ভিতরে টেন সিরিজ তো চলেই গেছে, থার্টিন ফোরটিন সিরিজ
এখন হচ্ছে থার্টিন থার্টিন এস, পরে হচ্ছে থার্টিন আর, এগুলো এগুলো আমাদের কাছে আছে।
এগুলো আছে তো?
মেসেঞ্জার আমাদের পেজে নক দিবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের বেস্ট প্রাইসটা দেবো।
তবু ভাই, যদি কেউ আপনাদের কাছ থেকে ফোনগুলো পারচেজ করে, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
প্রতিটা ফোনেই দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর হচ্ছে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর কুরিয়ারে নিলে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, হচ্ছে আমাদের অথেন্টিক নাম্বারে।
হ্যাঁ,
অ্যাডভান্স করার আগে একটু ভেরিফাই করবেন এটা আমাদের নাম্বার কিনা। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্ট ওইখানে কুরিয়ার সার্ভিসে পেয়ে যাবেন।
আচ্ছা, যদি কেউ হাতের পুরাতন phone দিয়ে এক্সচেঞ্জ করে এই যে ফোর আলট্রা, থ্রি আলট্রা বা এই যে এইখান থেকে iqoo এর ডিভাইস নিতে চায়, কিভাবে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ যে কোনো যেই কোনো phone আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে সেল করে ক্যাশও নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের দোকানে আসতে হবে, আপনার অথেন্টিক ডকুমেন্ট নিয়ে দোকানে চলে আসবেন, আপনি cash on delivery এই সরি বাই সেল এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, লোকেশনটা বলে দিন ভাই।
আর ভাই আরেকটা অফার, আরেকটাও কিন্তু আমাদের কাছে কিন্তু চৌচল্লিশটা ব্যাংকের ইএমআই আছে, লো কস্ট ইএমআই আছে।
ইএমআই।
যারা ইএমআইতে phone নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যাওয়ার আগে আমাদের ঠিকানাটা আরেকবার বলে নিচ্ছি। আমাদের ঠিকানা Bashundhara City Shopping Complex, Dhaka Panthapath Karwan বাজারের মাঝে অবস্থিত, বেসমেন্ট টু। এখানে কিন্তু ভাই লেভেল ওয়ান, পরে বেসমেন্ট ওয়ান, বেসমেন্ট টু, একদম সবচাইতে নিচের ফ্লোরে বেসমেন্ট টু এর শপ নাম্বার উননব্বই এইটি নাইন, দোকানের নাম ইয়াসরা মোবাইল bd. আসতে অসুবিধা হলে, চিনতে অসুবিধা হলে নাম্বারে phone দিবেন ইনশাল্লাহ।
ওকে।
এই ছিল এই ছিল এই সপ্তাহের অফার ভিডিও। আগামী সপ্তাহে বৃহস্পতিবার আসিফ ভাইয়ের ব্লগে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।